Hernia আক্রান্ত হওয়ার কারণ কি, এর লক্ষণ কি, চিকিৎসা কি, আজকের ভিডিওতে থাকবে। Hernia আক্রান্তের কারণ: পুরনো কাশি, অতিরিক্ত হাঁচি, কোষ্ঠকাঠিন্য, ভারী বস্তু উত্তোলন, একই পেশির অতিরিক্ত ব্যবহার, শরীরের অতিরিক্ত ওজন বৃদ্ধি, তামাক জাতীয় দ্রব্যের ব্যবহার। Hernia আক্রান্তের লক্ষণ: পেটের নির্দিষ্ট অংশ ফুলে যাওয়া এবং সেই ফোলা থেকে প্রচণ্ড পেট ব্যথা অনুভূত হওয়া, শরীর নিচু করলে ব্যথা অনুভব করা, খাওয়া দাওয়া না করার পরও পেট ভরা ভরা লাগা, বমি বমি ভাব হওয়া, নাভির আশপাশ ফুলে যাওয়া, কুঁচকি বা অন্ডথলি ফুলে যাওয়া, উরুর গোড়ার ভেতর দিক ফুলে যাওয়া, পেটের পূর্বে অপারেশন করা হয়েছে এমন স্থান ফুলে যাওয়া, শরীরে জ্বর চলে আসা, আক্রান্ত স্থানের আশেপাশে পেশি দুর্বল হয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্যের সমস্যা হওয়া। রোগ নির্ণয় সাধারণত শারীরিক পরীক্ষার মাধ্যমে Inguinal herniae নির্ণয় করা হয়। চিকিৎসক কুঁচকির এলাকায় ফোলা পরীক্ষা করে অনেক সময় Hernia নির্ণয় করেন। যেহেতু কাশি দিলে Hernia অধিক স্পষ্ট হয়ে দেখা দেয়, তাই কাশি দেওয়াটাও চিকিৎসকের জন্য পরীক্ষার একটা অংশ হতে পারে। আসুন চিকিৎসা জেনে নেই। ট্যাবলেট লিভামিসল চল্লিশ মিলিগ্রাম, ট্যাবলেট লিভামিসল চল্লিশ মিলিগ্রাম একটা করে তিন বেলা, রোগীর কন্ডিশন অনুযায়ী মাত্রা কমানো বা বাড়ানো যেতে পারে। ক্যাপসুল ওমিপ্রাজল সকালে একটি, রাতে একটি, কন্ডিশন অনুযায়ী বাড়ানো কমানো যেতে পারে। Injection Tetavax one ampoule I M one dose. প্রাথমিক চিকিৎসা যদি Hernia ভালো না হয় সেক্ষেত্রে অভিজ্ঞ সার্জনের মাধ্যমে সার্জারি করতে হবে। আজকের ভিডিওতে অভিজ্ঞ ল্যাপ্রোস্কোপি সার্জনের নাম, তাদের চেম্বারের ঠিকানা, অ্যাপার্টমেন্ট নাম্বার দেওয়া হলো, আপনারা দেখে নিন। Hernia সম্পর্কে আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।